হ্যালো ডিয়ার লার্নার্স, আজকের টপিক হলো be going to plus verb one. আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে be going to plus verb one দিয়ে কিভাবে Sentence make করতে হয়। Be going to plus verb one তোমরা কখন ব্যবহার করবে? কোনো কিছু করতে যাচ্ছি, যাচ্ছে, যাচ্ছেন, এ ধরনের কথা বলতে গেলে তোমরা be going to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে Sentence make করবে। ফর এক্সাম্পল, আমি ইংরেজি শিখতে যাচ্ছি, I am going to learn English. Spoken ইংলিশে গোয়িং টুকে গনাও বলা যায়। যেমন, আমি ইংরেজি শিখতে যাচ্ছি, I am going to learn English. এটিকে আমরা সংক্ষেপে বলতে পারি, আমি ইংরেজি শিখতে যাচ্ছি, I am gonna learn English. আমি তোমাদের শেখাতে যাচ্ছি কিভাবে ইংরেজি বলতে হয়, I am going to teach you how to speak English. আমি তোমাকে দেখাতে যাচ্ছি কিভাবে কাজ করতে হয়, I am going to show you how to work. অথবা তোমরা বলতে পারো, আমি তোমাকে দেখাতে যাচ্ছি কিভাবে কাজ করতে হয়, I am gonna show you how to work. আবার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা বা ইচ্ছা প্রকাশ করতে তোমরা be going to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করতে পারবে। তবে এক্ষেত্রে এই পরিকল্পনা বা ইচ্ছা পূর্বে নির্ধারণ করা হয়েছে আর এখন জাস্ট প্রকাশ করা হচ্ছে, এরকম বোঝাবে। যেমন, আমি এক মাসের মধ্যে একটি গাড়ি কিনতে যাচ্ছি, I am going to buy a car within a month. এই সেন্টেন্সটি দ্বারা বোঝাচ্ছে আমি এক মাসের মধ্যে একটি গাড়ি কিনতে যাচ্ছি। এই সেন্টেন্সটি দ্বারা বোঝা যায় এই পরিকল্পনাটি আমি আগেই করে রেখেছি, এখন জাস্ট প্রকাশ করেছি। আমি আগামী মাসে একটি আইফোন কিনতে যাচ্ছি, I am going to buy an iPhone next month. এই সেন্টেন্সটিও একটি পূর্ব পরিকল্পিত Sentence, কারণ এই সেন্টেন্সটি দ্বারা বোঝা যায় আইফোন কেনার সিদ্ধান্তটা আমার পূর্ব পরিকল্পিত। এখন যদি বলি আমি একটি ল্যাপটপ কিনতে যাচ্ছি, তাহলে এর জন্য হবে I am going to buy a laptop. Viewers, আশা করছি তোমরা বুঝতে পেরেছ, আমি একটি ল্যাপটপ কিনতে যাচ্ছি, আমি একটি আইফোন কিনতে যাচ্ছি, আমি একটি গাড়ি কিনতে যাচ্ছি। এরকম ধরনের সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা be going to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজেই বলতে পারবে। আর যদি বলো আমি একটি গাড়ি কিনবো, তাহলে এর জন্য বলবে I will buy a car. আমি একটি ল্যাপটপ কিনবো, I will buy a laptop. আমি একটি আইফোন কিনবো, I will buy an iPhone. এই ধরনের সেন্টেন্সগুলি বলতে হলে তোমরা উইল ব্যবহার করে বলবে, কারণ এই সেন্টেন্সগুলি কোনো পূর্ব পরিকল্পিত Sentence নয়। এই সেন্টেন্সগুলি এই মুহূর্তে পরিকল্পনা করা হচ্ছে।
ডিয়ার লার্নার্স, আশা করছি বুঝতে পেরেছ be going to plus V1 কখন ব্যবহার করবে আর উইল কখন ব্যবহার করবে। আবার কোনো ভবিষ্যৎবাণী প্রকাশের ক্ষেত্রে তোমরা be going to plus V1 এই স্ট্রাকচারটি ইউজ করে Sentence make করতে পারবে। যেমন, আকাশটা মেঘলা, বৃষ্টি হতে যাচ্ছে। The sky is cloudy today, it's going to rain. Bangladesh এই ম্যাচটা হারতে যাচ্ছে। Bangladesh is going to lose this match. অনেক সময় আমরা ম্যাচের কন্ডিশন দেখে আগেই ভবিষ্যৎবাণী করতে পারি বাংলাদেশ এই ম্যাচটি হারতে যাচ্ছে। অর্থাৎ এই ধরনের ভবিষ্যৎবাণী করতে হলে তোমরা be going to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে খুব সহজেই এ ধরনের Sentence বলতে পারবে। ডিয়ার লার্নার্স, আশা করছি আজকের লেসনটি তোমাদের ভালো লেগেছে। আর এই লেসনটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।